আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আ ফ ম খালিদ সাহেব আহ, তিনি একজন কওমি ঘরানার আলেম, কিন্তু তিনি আজকে জামিয়া আহমাদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি সুন্নি আলেমদের সাথে মত বিনিময় করেছেন, বিভিন্ন রকমের পরামর্শ করেছেন এবং তিনি সেখানে গিয়ে বলেছেন যে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন মানুষ, আমি একজন সুন্নি মানুষ। তো সেই অনুযায়ী আমি আসলে বলতে পারি যে আ ফ ম খালিদ সাহেব তিনি একজন যোগ্যবান ব্যক্তি এবং তিনি আসলে সমস্ত ঘরানার আলেমদের লিড দেওয়ার মতো তিনি যোগ্যতা রাখেন এবং তিনি আসলে দল মত নির্বিশেষে সকলকেই ভালোবাসেন। তিনার মধ্যে কোনো রকমের কোনো সংকীর্ণতা নাই। তিনি কাউকে আপন কাউকে পর হিসাবে দেখেন না। আমি এই জন্য তাকে আগে থেকেই পছন্দ করি। তো অনেকেই তাকে ভুল বুঝতেছিল যে আ ফ ম খালিদ সাহেব আসলে সে অন্যরকম ছিল, অনেকেই তাকে নিয়ে ভিডিও বানিয়েছে। তো আশা করি আজকে সুন্নি আলেমদের বা সুন্নি মানুষদের তাদের অভিযোগ ভেঙে গেছে এবং আ ফ ম খালিদ সাহেবকে তারাও মেনে নেবেন এবং অবশ্যই বিপদে আপদে আ ফ ম খালিদ সাহেবকে তারা পাশে পাবেন এবং তাদের সাথেও আ ফ ম খালিদ সাহেব পরামর্শ করবেন। এবং আমি বলবো যে শুধু সুন্নিদের সাথে নয়, যত ঘরানা আছে বাংলাদেশের সমস্ত ঘরানার সাথেই ধর্মীয় বিষয়ে আ ফ ম খালিদ সাহেবের সংশ্লিষ্টতা থাকা চাই।